জয় যিশু সবাইকে শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দেখব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি আপনার জীবনকে পরিবর্তন করবেই। নেশা করা উচিত কিনা, বাইবেল অনুযায়ী বিশ্লেষণ। নেশা অনেক ধরনের হয়, মদ্যপান, গাঁজা, সিগারেট, ড্রাগস বা এমনকি মোবাইল বা পর্ন আসক্তি। অনেকেই বলেন একটু করলে সমস্যা কি, কিন্তু ঈশ্বর আমাদের দেহ, মন ও আত্মা পবিত্র ও সংযমী রাখতে বলেন। তোমার দেহ ঈশ্বরের মন্দির, তোমাদের দেহ হলো পবিত্র আত্মার মন্দির, অতএব তোমাদের দেহ দিয়ে ঈশ্বরকে মহিমা দাও। এক করিন্থীয় ছয় অধ্যায় উনিশ থেকে কুড়ি পদ। নেশা দেহকে নষ্ট করে। ঈশ্বর চান তার আত্মা যেন এক পবিত্র দেহে বাস করেন। নেশা আত্মনিয়ন্ত্রণ নষ্ট করে। আত্মনিয়ন্ত্রণ হলো আত্মার ফলের একটি। গালাতীয় পাঁচ অধ্যায় বাইশ থেকে তেইশ পদ। যে কোনো নেশা মানুষকে নিয়ন্ত্রণহীন করে তোলে, যা পবিত্র আত্মার কাজের বিপরীত। মদ্যপানে ও নেশায় পাপ প্রবেশ করে। মদ্যপানে মাতাল হয়েও না, এটা লাম্পট্যের দিকে নিয়ে যায়, বরং আত্মায় পূর্ণ হও। ইফিসীয় পাঁচ অধ্যায় আঠেরো পদ। বাইবেল সরাসরি বলে, মদ বা নেশা আত্মাকে দমন করে, পাপকে উস্কে দেয়। নেশা ঈশ্বরের রাজ্যে প্রবেশের পথে বাধা। মদ্যপ, ব্যভিচারী, চুরি করা লোক ঈশ্বরের রাজ্য লাভ করবে না। এক করিন্থীয় ছয় অধ্যায় দশ পদ। যদি কেউ নেশায় ডুবে থাকে ও তওবা না করে, সে ঈশ্বরের রাজ্যের বাইরে থাকবে। নেশা অন্যদেরও বিপথে নিয়ে যেতে পারে। যদি তোমার কাজ ভাইকে পাপ করায়, তবে তুমি পাপ করছো। রোমীয় চোদ্দ অধ্যায় একুশ পদ। আপনি নেশা করলে অন্যেরা অনুপ্রাণিত হতে পারে, যা দ্বিগুণ পাপ সৃষ্টি করে। ঈশ্বর মুক্তি দিতে পারেন যে কোনো নেশা থেকে। যাকে পুত্র মুক্তি দেন সে সত্যি মুক্ত। যোহন আট অধ্যায় ছত্রিশ পদ।
যদি আপনি এখন কোনো নেশায় আবদ্ধ থাকেন, ঈশ্বরের কাছে সাহায্য চান, তার ক্ষমতা আছে সম্পূর্ণ আপনাকে মুক্ত করার। নেশা করা উচিত নয়, কারণ এটি আমাদের দেহ, মন, আত্মা ও চারপাশের মানুষকে ধ্বংস করে। বাইবেল বারবার বলে, সংযম, পবিত্রতা ও আত্মার পূর্ণতা চায় ঈশ্বর। নেশা সেই পথের সম্পূর্ণ বিপরীত। আপনি কি আগে কখনো নেশা থেকে মুক্তি পেয়েছেন ঈশ্বরের সাহায্যে? আপনার গল্পটি কমেন্টে লিখুন, যাতে অন্য মানুষ আপনার কমেন্ট পড়ে অনুপ্রাণিত হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটি এখনই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় যিশু। ঈশ্বর আপনাকে, আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমেন।